পেহেলগাম অ্যাটাকের পর থেকে ভারত পাকিস্তানে বদলা নিবে, কিন্তু অনেকেই নানা ধরনের প্রশ্ন শুরু করেছে, এখনও কেন নিচ্ছে না? দশ থেকে বারো দিন পার হয়ে গেলে এখনও কেন পাকিস্তানের ওপর বদলা নিচ্ছে না ভারতীয় সরকার? আজকে রাতেই তার বদলা নিয়ে নিয়েছে operation sindoor. ভারতবর্ষে যে পেহেলগামে অ্যাটাক হওয়ার পরে যে নতুন নতুন কম বয়সী মেয়েরা বিধবা হয়েছে, নতুন বিয়ে করে হানিমুনে গিয়ে বিধবা হয়েছে, তাদের ওই কপালের সিন্দুরকে লক্ষ্য করে এই অপারেশন নাম দেওয়া হয়েছে operation sindoor. তাদেরকে উৎসর্গ করে ইন্ডিয়ান এয়ারফোর্স এই নাম দিয়েছে। আজকে রাত দেড়টা থেকে দুটার মধ্যে ভারতীয় এয়ারফোর্স তাদের ভারতীয় এয়ারফোর্স তাদের এয়ার স্পেস ব্যবহার করে পাকিস্তানের নয় নয় জায়গার মধ্যে আজাদ কাশ্মীরের, ভারতীয় যেমন বা ভারতে পিওকে আছে, তেমনি পাকিস্তানের যে আজাদ কাশ্মীর রয়েছে, তারা আজাদ কাশ্মীর বলে, সে আজাদ কাশ্মীর নয়টা মিসাইল ছুড়েছে। ভারতীয় ইন্ডিয়ান এয়ারফোর্স তারা অ্যাটাক করার পরে রাত্রেবেলায় তারা কনফার্মেশন দিয়ে দিয়েছে, হ্যাঁ আমরা অ্যাটাক করেছি, আমরা পাকিস্তানে যে কাশ্মীরে টেরর ফ্যাক্টর রয়েছে, টেরোরিস্ট ফ্যাক্টরি রয়েছে, যেখান থেকে ভারতবর্ষে অ্যাটাক এসেছে, যেখানে আতঙ্কবাদী তৈরি হয়, সেই সমস্ত জায়গায় অ্যাটাক করেছে। আমরা কোনো পাকিস্তানি মিলিটারিকে অ্যাটাক করিনি, কোনো সাধারণ লোককে অ্যাটাক করিনি, আমরা টেরোরিস্টদের অ্যাটাক করেছি। পাকিস্তান যদি এটার রিপ্লাই দিতে আসে তাহলে কিন্তু পাকিস্তানের ভবিষ্যৎ আরও বেশি খতরনাক হবে। ডিয়ার ফ্রেন্ডস, এটা ভারতের কেমন মাস্টার প্ল্যান? সব ভারত জুড়ে সাতই মে আজকের দিনে ভারত সরকার ঘোষণা করেছে মক ড্রিলের জন্য। গোটা ভারত জুড়ে শেখানো হবে মক ড্রিল, যুদ্ধ সময় কি করা উচিত। ভারতের প্রত্যেকটা স্টেটে ম্যাক্সিমাম জেলায় সাতই মে ঘোষণা করা হয়েছে যে প্রত্যেকটা মানুষকে, সাধারণ লোককে কিভাবে যুদ্ধকালীন পরিস্থিতিতে নিজেকে বাঁচাতে হবে তার ট্রেনিং দেওয়ার এই সাত তারিখের। কিন্তু বলল এটা, রাতের বেলা করে দিল অ্যাটাক। পাকিস্তানকে পুরাপুরি ভেবাচিকা। পাকিস্তান ভারতের এই ইনফরমেশনটা নিয়ে তারা ব্যস্ত ছিল, হ্যাঁ সাত তারিখে মক ড্রিল করবে, কোনো অ্যাটাক আসবে না, এই নিয়ে তারা তাদের এয়ার ডিফেন্সকে সক্রিয় করে নাই হয়তোবা, বা তাদের এয়ারফোর্স অ্যাক্টিভ ছিল না, তাদের ফোর্স অ্যাক্টিভ ছিল না, কারণ তাদের মুড ঘুরিয়ে দিয়েছে এদিকে, ভারত অ্যাটাক করে দিয়েছে অন্যদিকে। মানে this is a master plan. ভারতীয় যে এই অ্যাটাক, এটা কিন্তু পেহেলগামে যে টেরোরিস্ট অ্যাটাকে সাধারণ লোকেরা নিহত হয়েছে, তাদেরকে জাত পুছে নাই, তাদের কাস্ট পুছে নাই, শুধুমাত্র তাদের রিলিজন পুছে, তাদেরকে তাদের রিলিজন জিজ্ঞেস করে হিন্দু না মুসলিম। তো হিন্দু হলে ডাইরেক্ট শুট আউট, মুসলিম হলে তাদেরকে কলমা পড়াচ্ছে, সাইড করে দিচ্ছে। তো এই যে একটা মানে সাধারণ লোককে হত্যা করার প্রতিশোধ, সেটা কিন্তু ভারতীয় এয়ারফোর্স নিয়ে নিল। operation sindoor, operation sindoor ভারতীয় সেই নবগত বিধবাদের উদ্দেশ্য করে নামটা রাখা হয়েছে।
পাকিস্তান যদি এর জবাবে ভারতকে কোনো কিছু করে, যদি পাকিস্তান ভারতের ওপর উল্টা অ্যাটাক করে, তাহলে কিন্তু পাকিস্তান ধুলোয় মিশে যাবে। কারণ শুধুমাত্র ইন্ডিয়ান এয়ারফোর্স তারা অ্যাটাক করেছে নয়টা মিসাইল দিয়ে। এখনও কিন্তু ভারতীয় নেভি, ইন্ডিয়ান নেভি, তারা কিন্তু আরব সাগরে আইএনএস বিক্রান্তকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। যদি কোনো কারণে তাদের কাছে সংকেত পাঠায় ইন্ডিয়ান সরকার বা ইন্ডিয়ান নেভি অফিসাররা যে তোমরা স্টার্ট করো, মিসাইল ছোড়া শুরু করো, তাহলেই কিন্তু একদম নাস্তা নাবুদ করে দেবে পাকিস্তানকে। অগ্নি ফাইভ থেকে শুরু করে ব্রহ্মাস্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু ছড়িয়ে পড়বে পাকিস্তানের মধ্যে, এমনকি ধূলিসাৎ করে দেবে পাকিস্তানকে। ডিয়ার ফ্রেন্ডস, ভবিষ্যতে পাকিস্তান আরও বিপদে পড়বে। বেলুচিস্তান অ্যাটাক করতে শুরু করে, বেলুচিস্তান দেখো যে এর মধ্যে আরো বেশি সক্রিয় হবে এবং বেলুচিস্তানকে ভারত সাপোর্ট করে বেলুচিস্তানকে ভারত মিসাইল দিবে, এর মধ্যে বেলুচিস্তান আলাদা কান্ট্রি হবে, চিন্তা নাই। পাকিস্তান তিন দিক থেকে পড়ে গেছে গ্যারাকলের মধ্যে। এই যে অপারেশন সিন্ধু, অপারেশন সিন্দুরের যে অ্যাটাক হয়েছে সেটা নিয়ে পুরো বিশ্ব মিডিয়া রাতারাতি নিউজ ভাইরাল হয়ে গেছে। গ্লোবাল টাইম, চাইনিজ মিডিয়া থেকে শুরু করে মর্নিং অস্ট্রেলিয়া থেকে শুরু করে তাইয়ান টক্স থেকে শুরু করে বিবিসি থেকে শুরু করে ইউএসএ থেকে শুরু করে সমস্ত বিশ্বে এই নিউজ ছড়িয়ে গেছে যে ভারত পাকিস্তানে অ্যাটাক করেছে, পাকিস্তানের জঙ্গি এরিয়া নাস্তানাবুদ করে দিয়েছে। তো বন্ধুরা, যারা অপেক্ষায় ছিলে ভারত কবে অ্যাটাক করবে, শুরু করে দিয়েছে ভারত অ্যাটাক। এখন যদি পাকিস্তানের রিপ্লাই দেয় তাহলে ভবিষ্যতে পাকিস্তান আরো ভয়াবহ অ্যাটাক হবে। তো বন্ধুরা, এই ধরনের নিউজ পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।